প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই খুবই ব্যস্ত রয়েছ, কারণ দেখতে দেখতে তোমরা পরীক্ষার একদম দোরগোড়ায় পৌঁছে গেছো। আর প্রথম পরীক্ষাই হচ্ছে বাংলা। তো বাংলা পরীক্ষা নিয়ে তোমরা খুবই সমস্যার মধ্যে রয়েছ। একাধিক প্রশ্ন একাধিক অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করতে হচ্ছে। তবে আর সমস্যা নয়, তোমাদের সামনে আমি তুলে ধরব বেশ কয়েকটি অধ্যায় যেগুলো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়গুলো করে গেলে অবশ্যই তোমরা পরীক্ষার প্রশ্নটি সম্পূর্ণ করতে পারবে। এখন আমি শুরু করছি সেই অধ্যায় এবং সেই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলি আমি তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমত আবার তোমাদের স্মরণ করিয়ে রাখি কত নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে, কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। প্রথমত এমসিকিউ এক গুণিতক আঠারো, এসএকিউ এক গুণিতক বারো, এল কিউ অর্থাৎ লং কোশ্চেন আটটা আসবে পাঁচ নম্বরের চল্লিশ, আর একটি প্রবন্ধ আসবে দশ নম্বরের। এখন আমি প্রথমত গল্প অর্থাৎ তোমাদের গদ্য, এই গদ্য থেকে আসবে দুটি, করতে হবে একটি। এবছর যে গদ্যটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো ভাত। এরপর আসবো পদ্য অর্থাৎ কবিতা, এখান থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে পদ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। এরপর আসবো নাটক, এখান থেকে আসবে দুটি, করতে হবে একটি। তো গুরুত্বপূর্ণ নাটক বিভাব থেকে করে গেলে অবশ্যই তোমরা প্রশ্ন পাবে। এরপর আসবো ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা, এখান থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। গুরুত্বপূর্ণ গল্পটি হলো অলৌকিক, অর্থাৎ অলৌকিক থেকে করে গেলেই অবশ্যই তোমরা প্রশ্ন পাবে। এরপর আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা, আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। এখান থেকে এবছর যে গুরুত্বপূর্ণ প্রবন্ধটি রয়েছে সেটি হলো মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও। এই দুটো থেকে করে গেলে অবশ্যই তোমরা প্রশ্ন পাবে। এরপর আসবো বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে একাধিক প্রশ্ন করতে হয়। তো তোমাদের সামনে আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরবো, যেগুলো থেকে করলে অবশ্যই তোমরা পরীক্ষায় প্রশ্ন পাবে। প্রথমত তুলে ধরবো বাংলা গানের ধারা, এখান থেকে লোকসঙ্গীতের ধারা, বাংলা গানের ধারায় নজরুল ইসলামের অবদান, এই দুটি প্রশ্ন করলে অবশ্যই পাবে তোমরা। তারপরে আসবো বাংলা চলচ্চিত্রের কথা, এখান থেকে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, তপন সিংহ, ঋত্বিক ঘটক আর মৃণাল সেনের অবদানটা করে রাখবে। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস, এই অধ্যায় থেকে অবশ্যই এবছর প্রশ্ন থাকবে। বাঙালির বিজ্ঞান চর্চায় ঠাকুরবাড়ির অবদান, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়, কাদম্বিনী বসু, সত্যেন্দ্রনাথ বসু ও মেঘনাদ সাহা। বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে একটাই ভালো করে করবে, দাবা। এরপর বাঙালি চিত্রকলার ইতিহাস, এখান থেকেও তিনটি প্রশ্ন করবে, পটশিল্পের ধারা, নন্দলাল বসুর অবদান আর যামিনী রায়ের অবদান আলোচনা করো। এরপরে আসবো ভাষা, ভাষা থেকে আসবে দুটি প্রশ্ন, করতে হবে একটি। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভাষা বিজ্ঞানের শাখার বিবরণ দাও।
বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ করো, রূপমূলের শ্রেণী বিভাগ করো, প্রত্যয়ের ব্যবহারিক প্রয়োগ লিখো, যুক্ত ও গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। এরপরে আসবো মানস মানচিত্র অনুসারে প্রবন্ধ রচনা। এবছর যেগুলি গুরুত্বপূর্ণ তার মধ্যে কয়েকটি তুলে ধরছি। ছাত্র জীবন, সেম প্রশ্ন, চরিত্র গঠনে খেলাধুলা, সমাজ কল্যাণে ছাত্র সমাজ, পরিবেশ দূষণ, পরিবেশ বনাম উন্নয়ন, বিশ্ব উষ্ণায়ন, চন্দ্রযান থ্রি, বাংলার উৎসব। এরপর আসবো জীবনী। এখান থেকে তিনটি জীবনী করবে, দ্বিশতবর্ষে মধুসূদন দত্ত, বিদ্যাসাগর এবং স্বামী বিবেকানন্দের অবদান। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের বাংলা বিষয়ে একটি লাস্ট মিনিট সাজেশন তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই সফলতা পাবে। ধন্যবাদ।